হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আর আমরাও আল্লাহর রহমতে সবাই ভালো আছি আপনাদের দোয়ায়। তো শুরুতেই একটা কথা বলবো, যে যেখানেই আমার যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন না কেন, সবাই আমার ভিডিওটা কন্টিনিউ করবেন, পুরো ফুল ভিডিওটা দেখবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে পরবর্তীতে আমি কোনো নতুন ভিডিও আপলোড দিলে আপনাদের মাঝে সেটা পৌঁছে যায়। তো এই তো আমি সকালে আজকে সকাল সকাল আমি সব কাজগুলো তাড়াতাড়ি সেরে ফেলছি, কারণ আজকে একটু বাইরে যাব, হালকা পাতলা কিছু কেনাকাটা আছে, আর একটু মাছের বাজারেও যাব। তাই কাজগুলো তাড়াতাড়ি সেরে নিচ্ছি, ঘর গুছিয়ে নিচ্ছি, আর নাস্তাটাও সেরে নিয়েছি। আসলে বাইরে গেলে সেই দিন অনেকটা সময় ব্যয় হয়ে যায়, ঘরের কাজ পেছনে পড়ে যেতে হয়। এই তো আমি শুরুতেই মাছের বাজারে চলে এসেছি। এখানে অনেক সুন্দর সুন্দর ইলিশ মাছ ছিল, আর ইলিশের দাম দামটা কিন্তু একটু কমেনি, আগের মতোই আছে। আসলে যেগুলো সুন্দর ইলিশ সেগুলো অনেক দাম। আমাদের মতো মধ্যবিত্ত মানুষের ইলিশ কিনে খাওয়াটা অনেক কষ্টের। তারপরও মাঝে মধ্যে দু একটা কেনা হয় আর কি। তো আমি দুইটা ইলিশ মাছ নিয়েছি, একটা একটু বড় নিয়েছি আর একটা একটু ছোট সাইজ নিয়েছি। ছোট সাইজটা ভাজার জন্য নিয়েছি। আর এই তো মাছের বাজার, মাছ কেনাকাটা শেষে আমি একটু শপিং করতে যাচ্ছি। আসলে ঘরে কিছু প্রয়োজনীয় জিনিস কেনার ছিল। বাজারের প্রতিটা জিনিসই আসলে অনেক দাম, আগের তুলনায় অনেকটাই দাম বেড়ে গেছে। পাঁচ বছর আগে যে জিনিসটা আপনি বিশ টাকা দিয়ে কিনেছেন, সেম সেই জিনিসটাই এখন আপনাকে দুই ডাবল বেশি দাম দিয়ে কিনতে হচ্ছে।
তো আমাদের মতো যারা মধ্যবিত্ত মানুষ আছে তাদের জন্য আসলে সংসার চালানোটা অনেক বেশি কষ্টের হয়ে যায়। আর এই তো কথা বলতে বলতে আমি শপিং মলে চলে এসেছি। এখান থেকে আমি কেনাকাটা প্রয়োজনীয় কেনাকাটাটা সেরে বাসায় বাসায় ফিরবো। আর এই তো আমি এখন বড় ইলিশটা রেখে দেব। আজকে বড়টা রান্না করব না, আজকে শুধু ছোটটাই ভাজবো, কারণ অনেকটাই বাইরে সময় ব্যয় হয়ে গেছে, যার কারণে আর হাতে সময় ছিল না। আর কালকের আজকে শুধু মাছটাই ভাজবো, কালকের ডাল ছিল, আর এই জন্য আর আজকে আর অন্য কিছু করব না, শুধু মাছটাই ভাজবো। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। ভাত হতে হতে আমি এদিকে মাছটা পরিষ্কার করে নিব। তো মাছটা আমি পরিষ্কার করে নিচ্ছি। আর ইলিশ মাছটা ভাজার আগে আমার মনে হয় কিছুটা সময় যদি মশলা দিয়ে মাখিয়ে রাখা হয় তাহলে মাছের ভেতরে মশলাটা ভালো মতো ঢুকে খেতে ভালো লাগে। আর ইদানিং মানে আমি জানি না শুধু আমারই এরকম হয় কি না, অ্যালার্জিটা প্রচুর পরিমাণে বেড়ে গেছে। তো এই তো আমার ইলিশ মাছটা কাটা শেষ। এখন আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব।
তো আমার মাছটা ধোয়া শেষ। এখন আমি মশলা মশলা দিয়ে মাখিয়ে নেব। একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু মরিচের ফাঁকি দিয়ে দিচ্ছি, হলুদের ফাঁকি দিয়ে দিচ্ছি। আর এদিকে আমার ভাতটা উতালে উতাল উঠে গেছে, একটু ধনিয়া ফাঁকি দিয়ে দিচ্ছি আর সামান্য একটু তেল দিয়ে এবার আমি ভালো করে মাখিয়ে নেব। আমি মাখিয়ে কিছুক্ষণ মাছটা রেখে দিব যাতে মশলাটা ভেতরে ঢুকে মাছটা খেতে ভালো লাগে। আর এই তো আমার মাছটা মাখানো শেষ। এখন আমি ভাতটা হয়ে গেছে, ভাতে মাছটা গেলে নেব। আর আমি আবারও বলছি, আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের আপনাদের ভালোবাসা ছাড়া আমি কখনো সামনে এগোতে পারবো না। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন পরবর্তীতে হয়তো আমি আরও ভালো ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও করতে পারবো। তো প্লিজ সবাই আমার পাশে থাকবেন। এখানে আমি মাছ ভাজার জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিচ্ছি। আর প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন, আমার ফুল ভিডিওটা দেখবেন। তো এখানে আমি একে একে সব মাছগুলো দিয়ে দিচ্ছি। আর আমি ইউটিউবে দেখলাম অনেকেরই নাকি এরকম করোনার ইঞ্জেকশনের পরে অ্যালার্জির সমস্যা বেড়ে গিয়েছে। জানি না সত্যি কি না, কিন্তু অনেকেরই দেখলাম এরকম ইদানিং এই প্রবলেমটা বেশি হচ্ছে। আমার কখনো আগে এরকম অ্যালার্জি ছিল না, কিন্তু এখন প্রচণ্ড পরিমাণে দুই একদিন পর পরই অ্যালার্জি হয়। আবার অ্যালাক্টোল মানে অ্যালার্জির ওষুধ খেলে তখন একটু কম থাকে, আবার দুই দুই একদিন পর আবার দেখা দেয়। আর অনলাইনে দেখলাম অনেকে এরকম কমেন্টস করেছে যে তাদেরও নাকি এরকম করোনার ইঞ্জেকশন দেওয়ার পর থেকে এই সমস্যাটা বেড়েছে।
তো এই তো আমার মাছটা ভাজা শেষ। এখন আমি মাছগুলো উঠিয়ে নেব। তো আমি মাছগুলো উঠিয়ে নিচ্ছি। আর আমি এই মাছের তেলটাই তেলটার ভেতরেই আমি কিছু পেঁয়াজ ভেজে নেব এই মশলাটার ভেতরেই। এখানে আমি কিছু পেঁয়াজ আর হালকা একটু লবণ আর হালকা একটু মরিচের ফাঁকি দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে মাখিয়ে নেব। তো এই তো পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, হালকা একটু ব্রাউনিশ হলেই নামিয়ে নেব। খুব বেশি পরিমাণে ভাজবো না। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, যাতে সামনে আরও ভালো ভিডিও আপনাদের সামনে আপনাদের মাঝে উপস্থিত করতে পারি। আর প্লিজ সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর যারা আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।